পান সুপারি, পানের মর্তবা বলি, পান পাতা হৃদয়ের ছবি, দানবের শস্য পান, খনা জানে পানের কি মানে। পান খান পণ্ডিতেরা কথা কন রস ভরা ঠারে, না জেনে পানের মর্ম পান সেবে সব অবতারে। কবি আল মাহমুদ। বাংলায় এমন কোন কবি নেই যারা এই পান তাম্বুল নিয়ে তাদের কবিতার স্তবক সাজাননি। আমাদের আরাকানের রাজকবি, আমাদের মহাকবি আলাওল, তিনি তো আরেকটু এগিয়ে বলছেন, রক্ত উৎপল লাজে জলান্তরে বসে, তামুল রাতুল হইল অধর পরশে। ওই যে প্রিয়াকে দেখে যখন পূর্ণিমা চাঁদ লাজ পেয়ে যায়, লজ্জায় অবনত হয়ে যায়, সেরকম দশা। তার অধরের পরশে তামুল রাতুল হয়ে গেছে, রাতুলের পরশে তার অধর রক্তিম বর্ণ ধারণ করেনি। কি প্রেম! আমি পান সুপারি নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছিলাম। একজন মাওলানা তিনি পানের মর্তবা বর্ণনা করছিলেন। তিনি বলছিলেন যে পান হচ্ছে, পান খাওয়াটা এটা হচ্ছে সুন্নতে আকাবির। দারুল উলুম দেওবন্দের হযরত আল্লামারা পান খেয়েছেন, সেই সুন্নতে আকাবির মেনটেন করে তিনি পান খান। তিনি উদাহরণ দিয়ে বলেছিলেন দারুল উলুম দেওবন্দের একজন নামজাদা মুহতামিম হযরত মাওলানা কারি তাইয়্যেব সাহেব রহমতুল্লাহ আলাইহির কথা। উনি যখন সিলেটে, সিলেটের দরগায় সেই মাদ্রাসাকে কেন্দ্র করে এসেছিলেন এবং সিলেটের একজন ধনাঢ্য ব্যবসায়ী সুন্নত চৌধুরীর বাসার বাসাই, বাসার অপোজিটেও বাসা, দুই দিকে বাসা, অপোজিটটা অফিস, সেইখানের দোতলায় তার থাকার ব্যবস্থা করা হয়েছিল। তিনি পান খান, সেই কথা উনি ওই মুহাদ্দিস সাহেব বা মৌলানা সাহেব বলেছেন। আমি যুক্ত করেছি, করতে চাচ্ছি সেইখানে সেই দৃশ্যে আমারও খানিকটা উপস্থিতি ছিল। সালটা কবে মনে নেই, চুয়াত্তর পঁচাত্তর হবে। তো এই দরগা মাদ্রাসারই আরেকজন পরবর্তীতে মোহতামিম হয়েছিলেন, ওনার নাম, উনিও মরহুম, ওনার নাম মাওলানা আব্দুল হান্নান। তো উনি তখন নতুন মৌলভী হয়েছেন, আমরা তো ছাত্র, আরো ছোট।
তো উনি এই কারি তৈয়ব সাহেব সুপারি কাটছিলেন জাতা দিয়ে, আর তৈয়ব সাহেব উনি কিতাব মোতালা করছিলেন বসে বসে। তো ওনার সুপারি কাটা শেষ হয়ে গেছে, তখন তিনি তাকে বললেন, হজরত मैंने आपके সুপারি কাট লিয়া। তৈয়ব সাহেব তার দিকে একটু তাকিয়ে আবার মোতালায় বসে বললেন। তো হান্নান সাহেব মনে করলেন যে মনে হয় আমার কথা তিনি হৃদয়ঙ্গম করতে পারেননি। উনি আবার রিপিট করলেন, হজরত मैंने आपके সুপারি কাট লিয়া। এখন তৈয়ব সাহেব তিনিও রাশভারী মানুষ, সুপারি খান, রসিক মানুষ, রসিক মাওলানা। তিনি বললেন, আপনি মেরি সুপারি কাট লিয়া আর मैं अभी तक জিন্দা হুঁ। কথাটার অর্থ হচ্ছে এই সুপারি যেটা, সুপারিটাকে আমরা সুপারি বলছি, কিন্তু যখন এটাকে কনভার্ট করা যাবে উর্দুতে বা হিন্দিতে, তখন সেটা সুপারি থাকবে না। কিন্তু উনি তো বাঙ্গাল মৌলভী, উনি সুপারিটাকে আরেকটু সুপারি সিন দিয়ে উচ্চারণ করে এটা এটাকে কনভার্ট করে নিয়েছিলেন। আর হযরত তৈয়ব সাহেব যেটা বলছিলেন যে সুপারি হচ্ছে পুরুষ লিঙ্গের অগ্রভাগ, এই অগ্রভাগ যখন কেটে ফেলেছ তারপরেও আমি এখনো বেঁচে আছি, জাস্ট মাজাক। তো তৈয়ব সাহেব সুপারি খেতেন। আমি দেখেছি তার যৌবন বয়সে মুফতি তকি উসমানী তার শ্বশ্রু তখনও শুভ্রতা পায়নি। ওনারা পাঞ্জাবি পরতেন হাঁটুর অনেক উপরে, আর উপরে যে শেরওয়ানিটা পরতেন ওটা হাঁটু পর্যন্ত ছিল। তো ওনার হাতেও একটা ব্যাগ থাকতো, সেই ব্যাগে পানের কৌটা, হরদম পান খেয়ে যাচ্ছেন। তো এই যে বড় বড় আল্লামারা সুপারি খেতেন, সেই দিকে নির্দেশ করে তিনি বলছেন যে সুপারি খাওয়াটা হচ্ছে আমাদের আকাবিরের সুন্নাহ। ভালো কথা, খারাপ না। কিন্তু আপনি যদি একটু ঘাটাঘাটি করে দেখেন, তাহলে এই পান সুপারিটা আলেম সমাজের ঐতিহ্য না ছিল না।
এটা হচ্ছে পান বাঙালি সংস্কৃতির অত্যাবশ্যকীয় অনুষঙ্গ বলে বিবেচ্য হয়ে আসছে সেই প্রাচীন যুগ থেকে। আনুমানিক তিন হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে বাংলা তথা পুরো ভারতবর্ষে পান খাওয়ার প্রাত্যহিক রীতি ছিল, যা আজও বহতা স্রোতের মতো বিদ্যমান। প্রায় দু হাজার বছর পূর্বেকার সুশ্রুত সংহিতা গ্রন্থে কটু স্বাদের ফল কিংবা সুপারি, কর্পূর, জায়ফল ও লবঙ্গ সহযোগে যেন গরু ভোজনকারীগণ আহারান্তে তাম্বুল চর্বণ করেন, সেই নির্দেশিকা দেওয়া হয়েছে। বৈদিক যুগেও পানের ব্যবহার লক্ষণীয়। জাতকের গল্পে এবং পালি গ্রন্থেও তামুল বা পান ব্যবহারের কথা আমরা দেখে থাকি। হিতোপদেশ এও পান সুপারির সন্ধান মেলে। চরক সংহিতা এবং কালিদাসের কাব্যগ্রন্থেও পান তামুলের উল্লেখ রয়েছে। প্রাচীন ধর্মশাস্ত্র জ্যোতির্নিবন্ধে পান খাওয়ার শুভ মুহূর্ত, ব্রাহ্মণকে তামুল দানের পুণ্য, দেবতার প্রীতার্থে পানের ভূমিকা, মিত্র কিংবা শত্রুর জন্য পান সাজানোর প্রক্রিয়া সহ চব্বিশটি স্তবকে পানের গুরুত্ব আলোচনা করা হয়েছে। এর গুণাগুণ বিধৃত হয়েছে। এসব ইতিহাস থেকে প্রতীয়মান হয় প্রাচীন বাংলার বিভিন্ন শিল্পকলার মতো পান খাওয়া ও পান পরিবেশন প্রথা একরকম গার্হস্থ্য শিল্পকলারূপে সর্বজন সমাদৃত ছিল। এখন যদি এই ইতিহাসকে সামনে নিয়ে আসি, তাহলে এটা কি আকাবিরের সুন্নত হিসেবে স্বীকৃত হবে? না। ফিলিপিনে প্রায় চার হাজার বছর পূর্বেকার একটি কঙ্কাল পাওয়া গেছে একটি গুহার ভিতরে। সেই কঙ্কালের দাঁত পরীক্ষা করে দেখা গেল সেখানে পানের পান সুপারির দাগটা রয়ে গেছে। দেখা যায় ফিলিপিনে চার হাজার বছর আগেও পান খাওয়ার প্রচলন ছিল।
আসি এবারে পানের সাথে আরেকটা জিনিসের খুবই প্রয়োজন, সেটা হচ্ছে সুপারি। এই সুপারিটা প্রোটো অস্ট্রোনেশিয়ান একটা শব্দ আছে, বুয়াক। এই বুয়াক শব্দের অর্থ হচ্ছে সুপারি। এর সঙ্গে মিল আছে এদেশের অনেক এলাকার গোয়া, গোবাক। এই বোয়াক থেকে বোয়াক থেকে গোয়া, গোয়াক, গোবাক এই শব্দগুলোর উৎপত্তি হয়ে থাকতে পারে। এই যে কাজী নজরুল ইসলামের বাতায়ন পাশে গোবাক তরুর সারি। বাংলার হেন কবি নেই আমার মনে হয় যিনি পান সুপারির মাহাত্ম্য বর্ণনা করেননি। আমাদের এই দেশে অনেক পর্যটন অনেক সময় এসেছিলেন। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা বাংলার মানুষের মুখে পান আর পানের পিকের রং দেখে তো উনি ভড়কে গিয়েছিলেন। Marco Polo, Duarte Barbosa, Mahoen, Francois বার্নিয়ের মতো প্রাচীন পর্যটকদের ভ্রমণ বৃত্তান্তেও ভারতবর্ষে পান খাওয়ার গুণগান ও তার বাহারি বর্ণনা রয়েছে। বাংলা সাহিত্যে তো পান তামুলের রীতিমতো জয় জয়কার বর্ণনা। সেই চর্যাপদের আঠাশ নম্বর চর্যা থেকে শুরু করে মধ্যযুগের পদাবলী, আখ্যান কাব্যের পথ ধরে হাল জামানার কবি সাহিত্যিকদের রচনায় পান তামুল বাদ পড়েনি কখনো। শ্রীকৃষ্ণ কীর্তন, চণ্ডীমঙ্গল, অন্নদা অন্নদামঙ্গলেও পান তামুল প্রসঙ্গে এসেছে বারবার। শুধুমাত্র ভারতবর্ষ নয়, এই এর আশপাশ এলাকায়ও পান খাওয়ার প্রচলন ছিল এবং এই পানের সাথে অনেক মশলা সন্নিবেশিত করা হতো। একটা হচ্ছে বিলাসী পান, যে মশলাগুলো দিয়ে মৃগনাভি জিনিসপত্র দিয়ে, যেটা রাজা বাদশারা এটাকে বিলা এটা খেয়ে বিলাস করতেন। আহারান্তে তিনবারের তিন আহারে যদি তিন টুকরো পান খাওয়া যায়, এটা পাচক যন্ত্রে পাচক হিসেবে কাজ করতে পারে। কিন্তু প্রতিদিন একটার পর একটা বিশ পঁচিশটা পান খেয়ে নেওয়া, এটা কিন্তু আসলে নেশাগ্রস্ততার একটা লক্ষণ।
পানের পান সুপারির মধ্যে যেটা এখন সবচেয়ে বেশি পীড়াদায়ক যে জিনিসটা, সেটা হচ্ছে জর্দার ব্যবহার। তামাক জর্দা, তামাক পাতা থেকে যে জর্দা হয়, সেই জর্দা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আমি এখানে আমার ছাত্র জীবনে একটা গল্প করতে পারি। আমাদের এক হুজুর ছিলেন, ওনার বাড়ি ছিল, বাড়ি না ঠিক বাসা ছিল সিলেটের কলাপাড়ায়। তো ওনাকে কলাপাড়ি হুজুর বলে আমরা সম্বোধন করতাম। উনি প্লাস্টিকের নাগরা জুতা পরতেন। অনেক সময় দেখতাম উনি জুতো হাতে নিয়ে খালি পায়ে হাঁটছেন। খুবই এক সহজ সরল এক আলেম ছিলেন। ওনার এক ছেলে আমাদের চেয়ে বয়সে একটু সিনিয়র ছিলেন, উনি হাফেজও ছিলেন, হাফেজ আব্দুল আজিজ, যতদূর মনে পড়ে। খুব সুন্দর তার সৌম্য বাদন, চোখে সুরমাও লাগাতেন আর প্রচুর পান খেতেন। পান খেতে খেতে এক সময় দেখা গেল তার মুখে গলনালীতে ক্যান্সারের সৃষ্টি হয়েছে এবং তিনি খুব অকালে ঝরে পড়ে গেলেন। তো আমরা পান খাওয়ার কথা বলছি। পানটা, পানের মধ্যে ভেষজ গুণ আছে। পান পাতার যে তৈল, এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কিন্তু সুপারিটা, এটার মধ্যে কিন্তু একটু নিকোটিনের ভাব আছে, যেটা আবিষ্কৃত হয়েছে। সেখানে পান, চুন, সুপারি, জর্দা এগুলো মিলিয়ে যখন একজন সেবন করেন, ধীরে ধীরে তিনি নিকোটিনে আসক্ত হয়ে পড়েন। আর নিকোটিন কি মারাত্মক জিনিস সেটা তো বলাই বাহুল্য। আমরা যদি এটার মাহাত্ম্য বিশ্লেষণ করি ধর্মীয়ভাবে, তাহলে আল্লাহ তাআলা বলেছেন আমাদের জন্য তিনি তয়্যিবাতকে হালাল করেছেন। উহিল্লা লাকুমুত তয়্যিবাত, যে জিনিস ভালো সেই জিনিসই আমি আহার করব। কিন্তু নিকোটিনের মতো বিষয়, জর্দার একেবারে কাঁচা নিরেট জর্দা, যেটা শরীরে বিভিন্ন জায়গায়, গলনালীতে, পাকস্থলীতে, লিভারে, সব জায়গায় যেটার খারাপ আধিপত্য বিস্তৃত করতে পারে, সেটা তৈবাত হতে পারে না, সেটা কোনো ভালো জিনিস হতে পারে না। দুর্ভাগ্য যে এই অভ্যাসটা দীর্ঘদিন আমারও ছিল।
আমি উতরে উঠেছি। এই একটা অস্বাস্থ্যকর খাবারকে হালাল করে নেয়ার জন্য দলিল দস্তাবেজ ঘেটে এটাকে হালাল করার কোনো দরকার নেই। যদি পারেন বাদ দিয়ে দেন। বাদ দেয়া খুব বড় কিছু না। আপনি যখন পান খাবেন আপনাকে মনে হবে আপনি খুব রসিক জন, আপনার কাছে খুবই। উনি বলেছেন পান খেলে আমাদের মধ্যে একটা ফারহাত আসে। ফারহাত মানে একটা খুশি খুশি ভাব আসে। এই খুশি খুশি ভাবটা পান না খেয়ে কি আপনি আনতে পারবেন না? এই খুশি খুশি ভাবটা পান ছাড়াও তো আপনি আনতে পারেন আপনার এই মগজটাকে ব্যবহার করে। আমাদের শরীরে আল্লাহ বানিয়েছেন এমন জিনিস যে এই শরীর থেকে এর প্রপার ইউটিলাইজ করলে এখান থেকে মরফিন, প্যাথেডিনের মতো নেশাদ্রব্য আমরা শরীরে উৎপন্ন করতে পারি। নিজে নিজেই নিজের শরীরের নেশায় পড়তে পারি। কেন বাইরের জিনিস নিয়ে এসে এটাকে হালাল করতে যাব? বাদ দেন। আমিও বাদ দিয়েছি। পান খেয়ে মানুষের সামনে যখন কথা বলা যায় তখন নিজেকে খুব অস্বস্তিকর মনে হয়। আমার পুরাতন ভিডিওগুলোতে দেখবেন আমার মুখের মধ্যে পান। আমার অনেক দর্শক আমাকে বলেছেন কি বিচ্ছিরি লাগে আপনাকে। তাদের কথা শুনতে শুনতে আমি তা আমলে পরিণত করে নিয়েছি। আপনারা যারা আজ পান খাচ্ছেন তো এই বাদ খাচ্ছেন না, এইটা মনে করে এর থেকে বেরিয়ে আসুন, সুস্বাস্থ্যের অধিকারী হন, দীর্ঘ জীবন লাভ করুন। আর যদি ছেড়ে আসতে পারেন আমাকে একটা ধন্যবাদ দিয়ে। ধন্যবাদ সবাইকে।